বাবু চলে, তোমাকে এদিক সত্যি বলছে। হ্যাঁ, ওরা খেলা করছে তো তাই।
নমস্কার, কেমন আছেন সবাই? Little Mayank Vlogs-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে 11:30, আর এখন চলে এলাম দুপুরে রান্না করতে। এখন থেকেই তাহলে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলায় খাওয়া দাওয়ার পর শাশুড়ি মা মাছ কেটে রেখেছিলেন, এখন এসেছি রান্না করতে। এখানে দেখতেই পাচ্ছ দুই রকমের মাছ রয়েছে, জিওল মাছ আর বাটা মাছ। তো জিওল মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিলাম, এবার বাটা মাছগুলোতেও মাখিয়ে নেব। বাটা মাছের সাইজগুলো কিন্তু দেখতেই পাচ্ছ একদম ছোট ছোট। তো আমার না এরকম ছোট ধরনের মাছগুলো দিয়ে সর্ষে বাটা খেতে ভালো লাগে। খুব একটা তরকারি মানে বেগুন, ফুলকপি, আলু কোনো কিছুর সঙ্গে আমার খুব একটা জমে না। মনে হয় এরকম ছোটো ছোটো বাটা মাছ, তারপর পাবদা মাছ, এগুলো সর্ষে বাটা খেতেই বেশি ভালো লাগে। তোমরা কে কে সর্ষে বাটার তরকারি খেতে পছন্দ করো কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে পারো। তো যেহেতু সর্ষে বাটা করবো সেই কারণে মাছগুলো একটু কড়া কড়া করে ভেজে নিচ্ছি। আর তাছাড়া না আমার এমনিতেও মাছ কড়া ভাজা বেশি ভালো লাগে। আমার নরম নরম মাছ ভাজার ঝোল বা কোনো কিছুই যেন খুব একটা স্বাদ লাগে না। আমি যখনই মাছ ভাজি চেষ্টা করি একটু কড়া করে ভাজতে, তাই বলে একদম পাঁপড় ভাজা না, তো যতটা পরিমাণ কড়া করে ভেজে নেওয়া যায় ততটা পরিমাণে আমি ভেজে নিই। দেখো জিওল মাছ বাটা মাছ দুটোই ভেজে নেওয়া হয়ে গেছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে বেসিক্যালি শেয়ার করব বাটা মাছের সর্ষে বাটার রেসিপিটা। আর সেই কারণে দেখো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর এটার মধ্যে আমি দিয়ে দিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা পেস্টটা, আর দিয়ে দিলাম ঘনকুচি করে কেটে নেওয়া টমেটোটা। এর সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এবার এটাকে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত টমেটোটা ভালোভাবে গলে যায়। তো আজকের টমেটোটা একটু কাঁচা কাঁচা ভাব ছিল, মানে সম্পূর্ণ পেকে লাল টমেটো হয়ে গেছিলো না, একটু হলুদ হলুদ ভাব ছিল ওপরটাই, শক্ত শক্ত ভাব ছিল আর কি। তো সেই কারণে গলতে একটু সময় নিচ্ছিল। তো আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ টমেটোগুলো কিন্তু অনেকটাই গলে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো জলটা দিয়ে ভালোভাবে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব এবং জলটাকে ফুটতে দেবো। জলটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। তো মশলার সঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি জলটাকে। এবার এটাকে ফুটতে দেবো। আর দেখো জলটা ফুটে গেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমরা পাঁচজন মানুষ সেই কারণে বেশ কিছু পরিমাণ মাছ দিয়েছি। আর মাছগুলো যেহেতু সাইজে ছোটো, এক পিস করে খেয়ে কিন্তু একদমই পোষাবে না। আর এরকম সর্ষে বাটা হলে আমার তো এক থাল ভাত এটা দিয়েই হয়ে যাবে, সেই কারণে আমার তো এক পিসে একদমই হবে না। তো সেই কারণে একটু বেশি পরিমাণেই মাছ দিয়ে নিলাম। এবার এটাকে ভালোভাবে হতে দেবো। আর দেখো প্রায় হয়ে এসেছে, একদম শেষের দিকে আমি দিচ্ছি হচ্ছে সর্ষে বাটা। তো সর্ষে বাটা যখনই দেবে তখন আমার টিপস ফলো করতে পারো, সেটা হচ্ছে সর্ষে বাটাটা ছেঁকে দেবে। তাহলে কি হবে বলো তো, সর্ষের যে খোসাটা না কালো কালো দেখা যায়, আর ওটা দিলে তিতেও হয়ে যায় তরকারি আর দেখতেও বাজে লাগে। সেই কারণে সবসময় সর্ষে বাটা কিন্তু ছেঁকেই দিতে হয়। তো আমি ছেঁকে নিয়ে এটাকে দিয়ে দিলাম মাছের ভেতরে। এটাকে বেশিক্ষণ আর ফোটাবো না, অল্প ফুটিয়েই নামিয়ে নিয়েছি এবং পরে শাক ভাজা বসিয়ে দিয়েছি। এটা ছোলার শাক ভেজে নিচ্ছি বেগুন দিয়ে। আমার কাছে কিন্তু এরকমভাবে শাক ভাজার থেকে ঘন্টটাই বেশি ভালো লাগে, কিন্তু এরকমভাবে আমাদের এই বাড়িতে বেশি করে খাওয়া হয় আর কি।
আর এদিকে দেখো বেগুন দিয়ে জিওল মাছটা রান্না করে নিয়েছিলাম। এবার খেতে বসে গেছি। আমার তো ছোলার শাক ভাজা দিয়ে আর বাটা মাছের সর্ষে বাটা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে। মানে মাছের ঝোলটা সাইডে রেখেছি, ওটা আমার কোনো প্রয়োজনই নেই, তবু নিয়েছি একটু টেস্ট করবো বলে। যাই হোক, এবার দুপুরের খাওয়া দাওয়া সেরে নিই। এরপর চলে এলাম তোমাদের সঙ্গে। আমি যে কিছুদিন আগে ভিডিও শেয়ার করেছিলাম ভালোবাসা ভালোবাসা একটু লজ্জা চোখে একটু লজ্জা মুখে গানের কভার ভিডিও আর কি, কভার সঙ্গে যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেটার শুটিং কীভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। মানে সেটার বিহাইন্ড the scene share করছি। ফার্স্ট টাইম এরকম বিহাইন্ড the scene share করতে চলেছি তোমাদের সঙ্গে। জানি না কেমন হবে, কেমন লাগবে তোমাদের। তো একদম নতুন একটা কন্টেন্ট বলতে পারো আমার চ্যানেলে শেয়ার করতে এলাম। তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে বিহাইন্ড the সিনটা তোমাদের কেমন লেগেছে। আমি ফার্স্ট টাইম দিচ্ছি, সেই কারণে তোমাদের মতামতের আমি ভীষণ অপেক্ষা করব, তোমাদের মতামতের আশায় থাকলাম। চলো এবার তোমরা দেখতে থাকো বিহাইন্ড the scene কী কী করেছি আমরা।
হুম। কেন?
এই যে এরকম করে হাত টানবো, হাতটা টানা দেখা এরকম করে
হুম।
এরকম করে আসবে।
মুখ দেখা যাবে সেরকম করে তো?
নিচ থেকে খালি হাতটা দেখাও প্রথমে, তারপরে আমি হেঁটে যাবো, তারপরে দেখা যাবে।
হুম। হুম।
রেডি?
ক্যামেরা চালুই আছে, বন্ধ করে নি। নবরূপ চলে আসছে। ভিডিও কাঁপবে তো তাহলে।
এখানে হাত দেখা থাকবে না, শুধু ধরে থাকলে তো হবে না, আর ধরেই থাকো। আমার মুখটা দেখা গেলেও হবে।
নবরূপে দেখা যাচ্ছে।
না খুলে যায় দিদি,
এইটা এইদিকে এদিকে।
তোমার হাত বোঝা যাচ্ছে তো?
হুম।
হুম
হুম।
হুম পিছনে ট্যাঙ্কি দেখা যাচ্ছে মনে হয়।
হুম, হ্যাঁ যাচ্ছে তো।
ওই দিক চলো তাহলে।
হুম।
ফুলটা ভেঙে দাও।
দেখা যাবে কোথায় ঘুরে যাচ্ছে, কানের পাশে গুঁজে দিতে হয়। কানের পাশে গুঁজে দাও, কানের পাশে গুঁজে দাও,
দে ব্যাটটা দিয়ে দে, ব্যাটটা দে, ব্যাটটা দে, দৌড়িয়ে দে, দে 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 দে, দৌড়া দৌড়া দৌড়া, না দৌড়া দৌড়া,
আসছে না তো, আস্তে করে আসবে, সেরকম হচ্ছে না।
তো স্লো মোশন তৈরি করে নেয়। হুম,
উল্টো দিক দিয়ে
উল্টো দিক তাকিয়ে থাকো এদিকে, এদিকে তাকিয়ে থাকো।
ওই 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 ওই
ধরো এবার তুমি
হুম,
গানটা চালিয়ে নিলে ভালো হয়, সেইরকম ভাবে করা যায়, তাই না বলো? না দুটো শর্ট বানিয়ে নি।
দেরি হয়ে যাচ্ছে।
সপ্তাহের শুরুতেই পড়া কি করে থাকে।
হ্যাঁ, ওরকম করে মারে। কি আমি মারবো, আকাশে চলে যাবে।
সে দেখেন না ক্যামেরাম্যান গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। হুম, আসো বাবু চলে। তুমি তোমাকে এদিক সত্যি বলছে, হ্যাঁ ওরা খেলা করছে তো তাই। না
ও ফুল তুলতে গেল,
না বেশি দূর না, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওকে দিয়ে একটু ওই শাড়ি আঁচল ঘোরাও। হুম, নাও আবার একবার আরেকবার করো, মাথা কেটে গেছে। হয়েছে। বাবু
মাথা করছে।
ছিল না, ও ছিললে ফুলটা।
ভালো ছবি উঠছে ভিডিও?
হুম, আচ্ছা।
রেডি আছে ক্যামেরা?
হুম,
ওটা স্লো করে দেখাতে হবে, দেখাবো, ঠিক আছে?
আস্তে করে দিয়ে দিয়েছে।
স্লো করে উঠবে।
ঠিক আছে,
না হয়েছে।
যা একবার দেখ, দাঁড়া, কাছ থেকে নিয়ে এসো।
কেন আমি হাত পাতবো, আমার হাতের ওপরে ফুলগুলো দেবো, ওই এরকম করেছি। ফুল ছিল না,
এই।
এইগুলো সব রিভার্সে দেখাবো যে ফুল ওপর থেকে উঠছে, বুঝেছো? ওপর দিকে উঠছে এরকম করে দেখায় না, ওই গানে, ওই গানটাতে ওরকম রিভার্সে ভিডিও দেখায়।
হুম, আবার সেখান তুই না।
তো বন্ধুরা, তোমরা দেখলে যে behind the scene সেদিন আমরা কি কি করেছি, মানে ওই ভিডিওটা শ্যুট করার জন্য আমাদের এত কিছু ফেস করতে হয়েছে। মানে আমাদের বাচ্চা নিয়ে ছাদে আসতে হয়েছিল এবং তারা চিৎকার চেঁচামেচি করছে, তার মধ্যে ভিডিওটা শ্যুট করতে হচ্ছিলো। আর সবথেকে বড় কথা, ভিডিও বানাতে পারি না, মানে প্রফেশনাল তো কোনো ভিডিও বানাইনি কখনো, কোনো কভার ভিডিও, কভার সঙের ভিডিও কখনো বানাইনি। তাই মনে যেটা আসছিল, যেটা মানে যেমন আইডিয়া পাচ্ছিলাম সেমনই করছিলাম। দুজন মিলে একটা ভিডিও বানানোর চেষ্টা করছিলাম। আর সবথেকে বড় কথা, ভিডিওটা আপলোড দেওয়ার পর তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সবাই বলেছো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, যেটা দেখে মানে অনেক আনন্দ পেয়েছি। পরবর্তীতে ভিডিও বানানোর অনেক বেশি উৎসাহ পেয়েছি। তো তোমরা প্লিজ আমার পাশে এভাবেই থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, এই ক্যামেরার মানে যেটা দেখায় তোমাদের সঙ্গে সেটার আড়ালেও যে কত কিছু হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেই সিনটা তোমাদের কেমন লাগলো, তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো, ভালো খারাপ সবটাই বলতে পারো। আর ভালো লাগলে একটা করে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রেখো, তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো সবার প্রথম তুমি দেখে নিতে পারবে। তাহলে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তীতে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। কমেন্টের অপেক্ষায় থাকলাম। টাটা।